আজকে আলোচনার বিষয়, যদিও একটা বিষয় নির্ধারণ করেছি, মোট তিনটা শিরোনামে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আগামী জুমা থেকে কুরবানি সম্পর্কে আলোচনা হবে। প্রিয় উপস্থিতি, কোরআনুল করিম থেকে ছয় নম্বর সূরা সূরাতুল আনআম একশো উনষাট নম্বর আয়াতে কারিমা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে পাঠ করেছি। অত্র আয়াত এবং হাদিসকে সামনে রেখে শিয়াদের উৎপত্তি, তাদের পরিচয়, ইতিহাস তুলে ধরে আরও দুইটি বিষয়ে সংক্ষিপ্তভাবে কথা বলেই আজকের খুতবা ইতি করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহতারাম হাজিরিন, পৃথিবীতে অসংখ্য দল আছে মুসলিম নামে, মুসলমানদের নামে অসংখ্য দল পৃথিবীতে রয়েছে। আকীদাগত দলের কথা বলছি, একই আকীদার বিভিন্ন দল দল থাকতে পারে, দাওয়াতি গ্রুপ থাকতে পারে। যেমন আহলে হাদিসের ভিতরে বহু দল আছে। এটা মূলত বিরোধ নয়, এটা মূলত আকীদার বিরোধ নয়, এটা দলগত পার্থক্য, আকীদা সবার এক। কিন্তু বলছি আকীদাগত দলভেদ যেটা পৃথিবীতে ঘটেছে, তাদের ভিতরে সবচেয়ে অন্যতম একটি নাম আমরা সবসময় শুনি, সেটা হলো শিয়া। এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান সময়ে বেশি পরিমাণে আলোচিত, সমালোচিত। বুঝে না বুঝে অনেকে অনেক রকম মন্তব্য করছে, সেজন্য এ বিষয়টি জরুরত মনে করলাম আমাদের প্রত্যেকেরই জানা উচিত শিয়া সম্প্রদায় সম্পর্কে, এদের উৎপত্তি কোথা থেকে, কে এটা তৈরি করলো, এদের আকীদাই বা কি। শুধুমাত্র চেহারা লেবাস দেখে মুসলমান নির্ণয় করা যায় না। মুসলমান নির্ণয় চেহারায় হয় না, পোশাকে হয় না, নির্ণয় করতে হবে তার ঈমান, আকীদা লক্ষ্য করে। প্রিয় উপস্থিতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনাতে ইহুদিদের অনেক তৎপরতা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে ইহুদিদের সাথে সন্ধি চুক্তি করেছিলেন, কিন্তু মদিনায় শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সন্ধি চুক্তি করেছিলেন, এই সন্ধি চুক্তি দফায় দফায় ইহুদিরা ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এমনকি মক্কার কুরাইশদের সাথে গোপনে, মক্কার কাফেরদের সাথে গোপনে গোপনে যোগাযোগ রক্ষা করে ইহুদিরা ইসলামী রাষ্ট্র মদিনাকে ধ্বংস করার অপচেষ্টা করেছে। এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ঘৃণ্য ষড়যন্ত্র পর্যন্ত করেছে। ইহুদি পৃথিবীতে অভিশপ্ত এক জাতি।
কিন্তু সফল হয়নি। মহান আল্লাহ এর থেকে হেফাজত করেছেন। আল্লাহ নবীর ইন্তেকালের পরে আবু বকরের জামানায়ও তারা চেষ্টা করেছে মুসলমানদের ঐক্যে ফাটল ধরিয়ে কেমনে এই ইসলাম ও মুসলমানদের দাওয়াতি কার্যক্রমকে রুদ্ধ করে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া যায়। বহু চেষ্টা করেছে কিন্তু পারেনি। কেন জানেন? আবু বকরের খেলাফতেও তারা চেষ্টা করে ব্যর্থ হয়েছে। ওই সময় উপস্থিত যার ব্যাপারে আল্লাহ রসুল বলেছিলেন, লাউ কানা নাবিয়ান বাদি লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। সুবহানাল্লাহ। সেই সিংহ পুরুষ যাকে দেখে শয়তান পালায়, যে রাস্তায় তিনি হাঁটলে শয়তান চল্লিশ দিন যায় না, যে মাজলিসে ওমর বসলে শয়তান মজলিসের ধারের কাছে যায় না, সেই ওমর উপস্থিত থাকতে ইহুদির বাচ্চার ক্ষমতা নাই যে মুসলমানদের কোনো ক্ষতি করতে পারে। সুবহানাল্লাহ। ওমর যতদিন ছিলেন তারা বড় ধরনের কোনো ফিতনা করতে পারেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে, শাহাদাত বরণের পরে যখন উসমান ইবনে আফফান যিন্নুরাইন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে অধিষ্ঠিত, তিনি অত্যন্ত নরম, ভদ্র, মার্জিত স্বভাবের মানুষ ছিলেন। তার যোগ্যতার কমতি ছিল না, তার এলেম, তার চারিত্রিক মাধুর্য, সততা, ন্যায়, অর্থ সম্পদ কোনো দিকে কমতি ছিল না, কিন্তু মেজাজটা নরম ছিল, যে কারণেই ইহুদিরা এই সুযোগ কাজে লাগিয়েছে। এই পরিপ্রেক্ষিতেই ইয়েমেনের বংশোদ্ভূত ইহুদির সন্তান আব্দুল্লাহ ইবনে সাবা, এই কুলাঙ্গার, যদিও নাম আব্দুল্লাহ ইবনে সাবা মুসলমানের নাম মনে হয়, কিন্তু আসলে সে মুসলমান নয়। সে মদিনায় এসে প্রকাশ্যে ইসলাম কবুল করেছিল, কিন্তু আসলে ইসলাম অন্তর থেকে কবুল করেনি। ইসলাম কবুল করেছে এই উদ্দেশ্যে যে যেন মুসলমানদের ভিতরে ঢুকে মুসলমানদের ভিতরে ফিতনা তৈরি করে মুসলমানদেরকে যেন ধ্বংস করা যায়। তারই অংশ হিসেবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে সে গোপনে গোপনে অপপ্রচার প্রপাগান্ডা চালাতে শুরু করলো যে আল্লাহর রাসূলের জামাতা হযরতে আলী, যিনি সবচেয়ে বেশি যোগ্য হাশিমি বংশের লোক, তিনি থাকতে ওসমান খলিফা হয় কেমনে? এটা কিছু দুর্বল ইমানের মুসলমানদেরকে কনভার্ট করে নিল, তার পক্ষে করে নিল। এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে সে মিথ্যা প্রপাগান্ডা শুরু করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা শুনতে পেলেন, তখন তাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, তাকে বিতাড়িত করার জন্য বের করে দিলেন। সে কুফায় চলে গেল।
কুফায় গিয়ে, লম্বা ইতিহাস বলার এখন সময় নাই, কুফায় গিয়ে সে এমন দরবেশের সাজ ধরলো, তার কথাবার্তা, চারিত্রিক আচার আচরণ এবং মানুষকে, গরিব দুঃখীকে দান করে, সহযোগিতা করে, বিপদে সাহায্য করে, এমনভাবে চলাফেরা করে, মানুষের মন কাড়া আচরণ করে, মানুষ বেশিরভাগ তার পক্ষে চলে গেল। কুফায় থাকা অবস্থায় হাজার হাজার মানুষ তার সাগরেদ হয়ে গেল। এমত অবস্থায় সে ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তাদের ভিতরে প্রপাগান্ডা শুরু করলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা থাকতে কেন ওসমান খলিফা হয়। তারা চিন্তা করলো, হ্যাঁ তাই তো, আসলে এই ধরনের বেহুদা মিথ্যা প্রপাগান্ডা অপপ্রচার চালিয়ে চেষ্টা করলো ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে কিভাবে খেলাফত থেকে নামানো যায় বা তাকে হত্যা করা যায়। লম্বা ইতিহাস আমি শর্টে টেনে দিচ্ছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে যে হত্যা করা হলো, এই হত্যার প্রত্যক্ষভাবে যিনি জড়িত ছিল সেই ব্যক্তি হচ্ছে আব্দুল্লাহ বিন সাবা। এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তার যেই জঙ্গে জামাল ও জঙ্গে সিফফিন, সিফফিনের যুদ্ধ হলো, জঙ্গে জামাল, দুইটি বড় বড় রক্তক্ষয়ী সংঘর্ষ হলো। এই সংঘর্ষ বাঁধানোর ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছিল আব্দুল্লাহ বিন সাবা এবং তার অনুসারীরা। এটা মুসলমানদের মুসলমানেরা বুঝতে পারেনি। আলী মুয়াবিয়ার দ্বন্দ্বের অনেক লম্বা ইতিহাস, এতটুকু আমাদের মনে রাখতে হবে। আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা একে অপরের ভুল সিদ্ধান্তের উপরে ছিলেন, এটা পরে বুঝতে পেরেছিলেন, কিন্তু প্রথমে তারা বুঝে নাই, তাদের ইজতিহাদি ভুল হয়েছিল। তাদেরকে ভুল পথে পরিচালিত করার জন্য যেই একটা পরিবেশ সৃষ্টি করেছিল সেই ব্যক্তি হচ্ছে আব্দুল্লাহ বিন সাবা। প্রিয় উপস্থিতি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মানে মায়া কান্না দরদ দেখি আব্দুল্লাহ বিন সাবা লোক তৈরি করলো এবং সে বলল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হকদার, তাকে বাদ দিয়ে প্রথমে আবু বকরকে খলিফা বানানো হয়েছে, তাকে বাদ দিয়ে দ্বিতীয় নম্বরে উমরকে বানানো হয়েছে, তারপরে ওসমানকে বানানো হয়েছে, আলীর সঙ্গে জুলুম করা হয়েছে, এইরকম প্রপাগান্ডা চালানো হলো। এই দ্বন্দ্ব হলো আলী মুয়াবিয়ার, এখান থেকে শুরু হলো আপনার কয়েকটা ফেরকা বের হয়ে গেল, খারেজি এবং শিয়া রাফেজি যারা, এরা বের হলো। এদের উৎপত্তি হলো তখন থেকে। এর পিছনে প্রধান ভূমিকা ছিল আব্দুল্লাহ বিন সাবা, ইহুদির সন্তান। শিয়াদের উৎপত্তি হচ্ছে ইহুদির সন্তান আব্দুল্লাহ ইবনে সাবার হাত ধরে। মনে রাখতে হবে শিয়া কারা। প্রিয় উপস্থিতি, শিয়াদের আকীদা অনেক লম্বা আলোচনা, আমাদের এতটুকুন জানতে হবে এই শিয়া সম্প্রদায়, এদের ভিতরে বহু গ্রুপ আছে।
তার ভিতরে সবচেয়ে ভালো যেটা, জাইদিয়া যে সম্প্রদায়, এরা ইয়েমেনে ছিল, বিলুপ্ত প্রায়, নেই বললেই চলে এখন। তাদের তারা তাদের ভিতরে ভালো মনে করা হলেও এদের আকীদা আবার এরকম যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা যথেষ্ট নয়। একজন মুসলমান হতে গেলে এই কালিমার সাথে আরেকটা শব্দ যোগ করতে হবে, কি? আন ওয়ান্না আলিয়া ওয়ালিউল্লাহ, এবং নিশ্চয়ই আলী আল্লাহর বন্ধু। এই শব্দটা কালিমার সাথে সংযোজন করলো। আচ্ছা চিন্তা করেন, শিয়াদের ভিতরে সবচেয়ে ভালো গ্রুপের আকীদা যদি এরকম হয় যে কালিমাকে কর্তন করে বা কালিমার সাথে আরেকটা কালিমা সংযোজন করে, সে কোন ক্যাটাগরির লোক হতে পারে? মানে এদের সূচনাই তো ইহুদির হাত ধরে, এদের আকীদা ভালো হবে কেমনে? আর যারা খারাপ আছে, ইসনা আশারিয়া, ইরানের শাসক গোষ্ঠী, প্রিয় উপস্থিতি, তাদের আকীদাও আরো খারাপ। তাদের আকীদা হচ্ছে ইরতাদ্দান নাসা বাদা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলী ওয়া ফাতিমা হাসান হুসাইন ওয়া ইবনে আব্বাস। তাদের আকীদা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আলী, ফাতেমা, হাসান, হুসাইন, ইবনে আব্বাস, কতিপয় সাহাবী ছাড়া প্রথম খলিফা আবু বকর, উমর, উসমান সহ সমস্ত সাহাবীরা কাফের মুরতাদ হয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহ, কত জঘন্য আকীদা। তাহলে যেহেতু সব সাহাবী কাফের মুরতাদ, তাহলে তাদের বর্ণনা করা হাদিস নেওয়া যাবে না। এই জন্য তারা আবু হুরায়রা হাদিস গ্রহণ করে না, বড় বড় সাহাবী ইবনে মাসউদের হাদিস গ্রহণ করে না, লক্ষ লক্ষ হাদিসকে অস্বীকার করে, মিথ্যা আরোপ করে তারা সেগুলো পরিত্যাগ করে তাদের নিজেদের মন গড়া হাদিস তৈরি করেছে। প্রায় সাড়ে তিন লক্ষ হাদিস এই শিয়ার গোষ্ঠীরা বানিয়েছে, জাল হাদিস। বর্তমান পৃথিবীতে আহলে কোরআন যারা শুধু কোরআন মানবে বলে যারা চিল্লাপাল্লা করে, হাদিস মানবে না, এরা শিয়াদের দ্বারা প্রভাবিত। শিয়ারা বলে যে আলী, ফাতেমা, হাসান, হুসাইন, ইবনে আব্বাস ছাড়া বাকি সব মুরতাদ কাফের হয়ে গেছে, তার মানে তাদের হাদিস নেওয়া যাবে না। তাহলে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সহ অসংখ্য কিতাবের লক্ষ লক্ষ হাজার হাজার হাদিসগুলো তারা অস্বীকার করে। তাহলে ইবাদত করবে কি করে? এবার ইবাদতগুলো আপনারা সচেতন যারা আছেন লক্ষ্য করে দেখবেন ইউটিউব, ফেসবুকে তাদের ইবাদতগুলোর সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাত এবং আমাদের সাথে কোনো মিল নাই। জানাজা পরে জানাজা কাতার নাই, জানাজার ভিতরে দোয়া দরুদ ঠিক নাই, তেলাওয়াত নাই, কেরাত নাই, কিচ্ছু নাই, নিজেদের মন গড়া। কারণ ওই যে হাদিস মানে না, কোরআনে তো আর জানাজার দোয়া নাই, কোরআনে তো আর বলা হয়নি যে জানাজার নামাজ কেমনে পড়বে। হাদিস, সহিহ হাদিসকে যারা অস্বীকার করে এরা বিকলাঙ্গ, পঙ্গু, প্রতিবন্ধী মুসলিম। মুসলিম তো বলাই যায় না এদেরকে। প্রিয় উপস্থিতি, তো ওদের আজান একামতে মিল নাই। আজান দিচ্ছে, নাউজুবিল্লাহ, আজানের ভিতরে এই বাক্য যোগ করেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, পাশাপাশি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর সাথে আরেকটা বাক্য যোগ করেছে, সেটা হলো আশহাদু আন্না আলিয়া ওয়ালিউল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আলী আল্লাহর বন্ধু। নাউজুবিল্লাহ। আজানটাও ওরা নিজের মতো বানিয়েছে, ইকামতটাও নিজের মতো বানিয়েছে। এমন কি শুনলে আপনার গায়ের লোম শিউরে উঠবে, পবিত্র কোরআন যেটা পৃথিবীতে মুসলমানদের হাতে আছে, এই কোরআনের ব্যাপারে তাদের সন্দেহ রয়েছে। কি সন্দেহ? তাদের আকীদা হচ্ছে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ভুল ত্রুটি পূর্ণ কোরআনগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে জ্বালিয়ে দিয়ে সঠিক যে কোরআনটা সাহাবা ইকরামদের কাছে ছিল তিনি সেটা ছাপিয়ে সারা পৃথিবীতে যে ছড়িয়ে দিয়েছিলেন, সেটাই আমাদের কাছে তারা এই কোরআনকে বলে যে এটা সঠিক নয়, আসল কোরআন উসমান জ্বালিয়ে দিয়েছে, আসল কোরআনে আয়াত ছিল সতেরো হাজার। নাউজুবিল্লাহ। এগুলো যে বলছি আমার একটা মন গড়া কথা না, সব শিয়াদের কেতাব, সব শিয়াদের কেতাব থেকে। প্রিয় উপস্থিতি, এরপরে তারা এমন এক ধৃষ্টতা দেখিয়েছে, সূরা ইনশিরা, আলাম নাশরাহ লাকা সাদরাক, যে একটা সূরা আছে, এই সূরার ভিতরে একটা আয়াত তারা সংযোজন করেছে। যেই গোষ্ঠী কোরআনের ভিতরে আয়াত বানাতে পারে তাকে আপনি মুসলিম বলবেন না কাফের বলবেন, এটা আপনার ব্যাপার, আমি বলছি না। আয়াতটা কি জানেন? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক, ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। এই আয়াতটা তারা এই সূরার ভিতরে সংযোজন করে দিল। তাদের কোরআন, এটা হলো তাদের কোরআন। আমরা অতি আবেগী, আমাদের বিশেষ করে বর্তমান ইয়ং জেনারেশন, তারা তাদের ওই লেবাস পোশাক আর ফিলিস্তিনের পক্ষে একটু লোক দেখানো ভূমিকা, এগুলো দেখে মনে করেছে না মুসলমানের পরম বন্ধু শিয়ারা। না, ইতিহাস প্রমাণ করে শিয়ারা কোনোদিন মুসলমানের উপকার করেনি, বরং মুসলমানদের সাথে প্রতারণা করেছে। বহু খলিফাদেরকে খেলাফত থেকে নামিয়ে খেলাফত ধ্বংস করার পিছনে অন্যতম ভূমিকা পালন করেছে শিয়ারা। ইরানে যান, আহলে হাদিস মসজিদ পাবেন না সালাফি। সালাফিদের দাওয়াত যদি কেউ দিতে চায় একেবারে হত্যা করা হবে, এই হলো তাদের আকীদা। প্রিয় উপস্থিতি, এত জঘন্য আকীদা। তারা সব সময় তারা তাদের কাছে যদি কেউ মুসলমান হতে চায়, মুসলমান বানাতে গেলে কালিমা পড়ার পাশাপাশি, কালিমা তো বানানো কালিমা, তার সাথে আবার এইটা বলতে হবে, এটা শর্ত কি? আয়েশা, আবু বকর, হাফসা, ওমর, হ্যাঁ আবু বকর, আয়েশা, হাফসা, ওমর, এরা কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকে জাহান্নামী বলে নাউজুবিল্লাহ। কত জঘন্য আকীদা।
যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর, ওমর, উসমান, যারা পৃথিবী থেকে দুনিয়ার জমিনে বসেই জান্নাতের সুসংবাদ পেয়ে বিদায় হয়েছেন, সেই জান্নাতি সাহাবীদেরকে জাহান্নামী বলছে আর অকথ্য ভাষায় গালি দিচ্ছে। এমনকি এমনকি এই শিয়ার গোষ্ঠীরা কোনো কোনো জায়গায় টয়লেট নির্মাণ করে সেই টয়লেটের নাম দেয় আবু বকর, ওমর, উসমান, নাউজুবিল্লাহ, এবং সেখানে তারা ত্যাগ করে। এরকম জঘন্য আকীদা তাদের। এবং আমাদেরকে তারা মনে করে আমরা অভিশপ্ত, লানতপ্রাপ্ত, আমরা নাকি কাফের, আমরা মারা গেলে আমাদের জানাজা অংশগ্রহণ করা যাবে না, আমাদের সাথে সম্পর্ক রাখা যাবে না, এরকম এই কথাগুলো সব তাদের আকীদার কেতাবে। প্রিয় উপস্থিতি, অতএব শিয়াদের সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। এটা ফেরকা বাতেলা, আমি সরাসরি কাফের বলছি না, তাদের আকীদা শুনে আপনি নির্ধারণ করবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, প্রত্যেক সাহাবী ন্যায়পরায়ণ, আর প্রত্যেক সাহাবীর ব্যাপারে তাদের মন্তব্য এত খারাপ, তারা গালমন্দ করে, ভর্ৎসনা করে, লানত করে, তারা নামাজের ভিতরে পর্যন্ত সাহাবীদেরকে লানত করে। নামাজ পড়ে ইকামত ঠিক নাই, কেরাত ঠিক নাই, মানে নামাজের পদ্ধতিগুলো দেখলে একটা প্রকৃত মুসলিমের মন মেজাজ খারাপ হয়ে যাবে। সেই ধরনের আকীদা পোষণ করে যারা, তাদের পক্ষে দুর্ভাগ্য হলেও সত্য আমাদের যুব সমাজ, আহলুল হাদিসের, অন্যদের কথা বাদ দিলাম, আহলুল হাদিসের অনেক বিভ্রান্ত যুবকেরা তাদের পক্ষে এত মায়া কান্না, এত মায়া কান্না। রইসি মরেছে, ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ কৌশল একটা পোস্ট দিয়েছেন, অনেক নেগেটিভ মন্তব্য সেখানে আমাদের যুবকেরা করেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। লেখাপড়া করে কথা বলা উচিত, লেখাপড়া করে জানতে হবে, না জেনে একটা বাহ্যিক বাহ্যিকভাবে আপনি বিবেচনা করেই একজনের পক্ষ সমর্থন করে ভূমিকা পালন করবেন, এটা মোটে উচিত নয়। মনে রাখবেন, যারা সাহাবা ইকরামদের সাথে দ্বন্দ্ব করে বের হয়ে এসে সমস্ত সাহাবীদেরকে যারা মুরতাদ মনে করে, এরা কখনোই আল্লাহ আল্লাহ রসুলের সাথে এদের সম্পর্ক হতে পারে না। যারা আকীদাগতভাবে ফারাক হয়েছে এরা হলো ফেরকা বাতেলা। জাহান্নামী ফেরকা হলো বাহাত্তর, বাহাত্তরের ভিতরে এটি একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ফাররাকু দীনাহুম, তাদের দ্বীনের ভিতরে দ্বীনের ভিতরে যারা ফারাক সৃষ্টি করে, শিয়াআন লাস্তা মিনহুম, শিয়াআন মানে শিয়া শব্দের অর্থ হচ্ছে দল, গোষ্ঠী, সম্প্রদায়। আল্লাহ বলছেন যারা দলে দলে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ যারা আকীদাগতভাবে দলে দলে বিভক্ত হয়ে, যেমন শিয়া, রফেজি, শিয়া, খারেজি, এরপরে জাবরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, কাদরিয়া, মুরজিয়া, যত গোষ্ঠী আছে সব বাতিল ফেরকা।
বাহাত্তর ফেরকার অন্তর্ভুক্ত। প্রিয় উপস্থিতি, অনবী শোনেন, যারা এই ধরনের দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে, ইসলামের নাম নিয়ে যারা আকীদার পার্থক্য করে কোরআন সুন্নাহ বহির্ভূত আকীদা পোষণ করে যারা দলে দলে বিভক্ত হয়ে যায়, এদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। আল্লাহ কড়াভাবে বলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বানি ইসরাঈলেরা বাহাত্তর ফিরকায় হয়েছিল, আর আমার উম্মতেরা তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মতেরা তেহাত্তর ফিরকা হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সব ফিরকা যাবে জাহান্নামে একটা ফেরকা ছাড়া। এই এক ফেরকা কারা? সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, জানতে চাই এরা কারা? তখন আল্লাহ রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেই মতে, যেই পথে, যেই পদ্ধতিতে জীবন যাপন করেছে, এই রীতিনীতি সুন্নাহ মেনে যারা চলবে, অর্থাৎ আমি এবং আমার সাহাবীদের জীবন আদর্শ মেনে যারা চলবে, তারাই হচ্ছে ফেরকায় নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল। এখন এই আল্লাহ রাসূলের এই কথার সাথে মিলিয়ে নেন, যারা নবীর সব সাহাবীদেরকে গালি দেয় তারা কি ফেরকায় নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল হতে পারে? কখনো না, কোশ্চেন কালে হতে পারে না। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে অতি আবেগী হলে হবে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে, জ্ঞান দিয়ে চিন্তা করতে হবে। দুর্ভাগ্যজনক আমাদের যুবকেরা বর্তমানে, আমাদের যারা শায়েখ বিজ্ঞ আলেম আছেন তাদের আলোচনা বেশি পছন্দ করে না, পছন্দ করে ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, ওই যে পুষ্পা হুজুর আছে, কিছু ফটর ফটর করা হুজুর আছে, এই ধরনের বিভ্রান্ত কিছু হুজুরের বক্তব্য শোনার চেষ্টা করে, করে তারা আমাদের আকীদার বিরুদ্ধে কথাবার্তা বলার চেষ্টা করে। এটা আমাদের জন্য এক অশনি সংকেত। আমি যুবকদেরকে বলি, এই পৃথিবীতে আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলুল হাদিসের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। নচেত হয়তো আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মাজার পূজারীর ঘরে দিতে পারতেন, পারতেন না? আমাদেরকে ইহুদি খ্রিস্টানের ঘরে দিতে পারতেন, কিন্তু দেন নাই। আমরা যে জন্মগতভাবে সালাফি আকীদার, অর্থাৎ আমাদের আকীদা কার আকীদা? কোরআন সুন্নাহর আকীদা। আমাদের আকীদা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা ইকরামের আকীদা। রাসূলের ওই কথার অনুযায়ী আমরা অটুট রয়েছি, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আল্লাহ রাসূলের এই বাক্যের উপরে আমরা রয়েছি।
অতএব যুবক ভাইদেরকে বলবো, অতি আবেগী হয়ে যে কোনো ব্যক্তির সমর্থন করে বিপদগামী হবেন না। আল্লাহ রাসূল বলেছেন, আনতা মা মান আহবাবতা, তুমি তার সাথেই কিয়ামতের দিন থাকবে যাকে তুমি ভালোবাসো। অতএব ভালোবাসবেন, সম্পর্ক রাখবেন এমন ব্যক্তির সাথে যার ঈমান, আমল, আকীদা বিশুদ্ধ। এটা আমাদের সচেতনভাবে মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওরা সাহাবীদেরকে গালি দেয়, আর আল্লাহ বলছেন ফাইন আমানু, সূরা বাকারা দুই নম্বর সূরা একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, ফাইন আমানু, যদি তারা ঈমান আনতো। আল্লাহর রসুলকে আল্লাহ ডেকে বলছেন, ও নবী, ফাইন আমানু, ওরা যদি ঈমান আনতো, বিমিসলি মা আমানতুম বি, আপনারা আপনার সাহাবীরা যেমন করে ঈমান এনেছে তেমন করে যদি ওরা ঈমান আনতো, ফাকাদ ইহতাদাও, ওরা হেদায়েত পেয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে ঈমান, আকীদা, আমল হতে হবে সাহাবা ইকরামদের মতো। এটা আল্লাহ কোরআনে ইঙ্গিত দিয়ে দিয়েছেন। সুতরাং আমাদেরকে চলতে হবে আল্লাহর কোরআন আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী আকীদা পোষণ করতে হবে। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের আকীদা। সম্মানিত উপস্থিতি, প্রিয় উপস্থিতি, এ বিষয়ে আমাদের সচেতনভাবে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমি ওই যে কয়েক জুমা আগে কিয়ামতের আলামতের আলোচনা করতে গিয়ে ফিতনার বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা যে কোনো মুহূর্তে ফিতনায় পড়ে যেতে পারি। এমন ফিতনায় পড়ে সকালবেলা ঈমান আছে বিকালে নাই, বিকালে আছে তো সকালে নাই, এমন অবস্থা হতে পারে। এই জন্য আমাদেরকে ঈমান আকীদার প্রাথমিক জ্ঞান অন্তত রাখা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।